আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। Comilla Board 2025 গণিত প্রশ্নের 7 নম্বর সমাধান নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা, যাতে পরবর্তীতে ভিডিও তোমাদের মাঝে খুব দ্রুত পৌঁছে যায়। আজকে এখন আলোচনা করবো 7 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। দেখো, 7 নম্বরে বলা হয়েছে sec A plus tan A equal 5 divided by 3 এবং sin theta plus cos theta equal p। কথা বলা হয়েছে sin into 60 degree minus alpha equal 1 divided by 2 হলে sec alpha এর মান নির্ণয় করো। তাহলে কথা বলছে কি, sec এর মান নির্ণয় করো, আলফা এর মান নির্ণয় করতে হয়েছে। দেখো সমাধান দেওয়া আছে কি sin 60 degree minus alpha equal half। তাহলে sin 60 degree এই হাফ হচ্ছে 1 ডিভাইড বাই 2 হচ্ছে sin 30 ডিগ্রির মান, অর্থাৎ কি sin 30 ডিগ্রির মান হচ্ছে কত তোমার 1 ডিভাইড বাই 2, অর্থাৎ হাফ। তাহলে কি এখানে দুই পাশে কি sin আছে, এখানে sin আছে, এখানে sin আছে, তাহলে আমরা sin যদি উঠিয়ে দিই তাহলে থাকে কি 60 ডিগ্রি মাইনাস আলফা ইকুয়াল কত 30 ডিগ্রি। এখন আমরা এই 30 ডিগ্রি কি যদি এই পাশে নিয়ে আসি তাহলে 60 degree minus 30 degree equal কত আলফা। তাহলে আলফা ইকুয়াল কত পাই আমরা, 60 থেকে যদি 30 চলে যায় তাহলে আমরা কত 30 ডিগ্রি পাই। তাহলে প্রদত্ত রাশি বলছে সেক আলফার মান নির্ণয় করতে, তাহলে প্রদত্ত রাশি হচ্ছে সেক আলফা, তাহলে সেক আলফার মান হচ্ছে আমরা কত পাইছি 30 ডিগ্রি। তাহলে সেক হচ্ছে আমরা সূত্রে জানি sec equal 1 divide by cos, তাহলে 1 ডিভাইড বাই cos আর হলো 30 ডিগ্রি। এখন আমরা বসাই দিলাম। এখন এই cos 30 ডিগ্রির মান হচ্ছে √3 ডিভাইড বাই 2, cos মান হচ্ছে কত √3 ডিভাইড বাই 2। এখন ভাগ অবস্থায় আছে, আমরা যদি গুণ করে দিই তাহলে গুণ করলে নিচে এটা উল্টে যাবে, তাহলে 1 ইন্টু 2টা উপরে চলে যাবে এবং কি √3 কি নিচে চলে আসবে, যেটা রেজাল্ট, অর্থাৎ কর অ্যান্সার হচ্ছে কি 2 ডিভাইডেড বাই √3, এটাই অ্যান্সার। খ নম্বরে sin a plus cos a এর মান নির্ণয় করো, sin a plus cos এর মান নির্ণয় করো। দেওয়া আছে sec a plus tan a equal 5 divided by 3। Sin আমরা যদি sec রে ভাঙাই তাহলে কি 1 divided by cos plus tan রে যদি ভাঙাই তাহলে sin divided by cos, তাহলে cos cos যদি লসাগু করি শুধু cos a হবে। এখানে লসাগু যদি আমরা এটা করি তাহলে cos cos এর ভিতরে একবার যায় 1 এর লগে গুণ করলে 1 হবে, প্লাসে প্লাস, এবং cos cos একবার যায় এবং 1 এর সাথে sin গুণ করলে কি sin a equal 5 divided by 3।
এখন দেখো এখানে আমরা যদি স্কোয়ার করি, আমরা যদি বর্গ করি তাহলে এর উপর স্কোয়ার হবে, এটার উপর স্কোয়ার হবে। এখন এটার উপর 5 এর উপর স্কোয়ার মানে হচ্ছে 25, আর 3 এর উপর স্কোয়ার মানে হচ্ছে কত 9। দেখো এখানে আমরা লিখছি, তাহলে আমরা এখানে দুইটি আছে, তাহলে আমরা দুইবার লিখলাম। এখন কসের পরিবর্তে সাধারণত আমরা জানি, দেখো এই যে sine square plus cos square equal কত 1। এখন আমরা এটা লিখতে পারি, কি লিখতে পারি, এইটার পরিবর্তে লিখতে পারি কি, আমরা যদি কসটা রেখে দিই তাহলে এটা কি হয়ে যাবে, তাহলে কসটা রাখলে cos square A equal 1 minus sine square, তার মানে কি a square minus b square সূত্র এসেছে। তাহলে a square minus b square সূত্র আমরা এই যে cos square পরিবর্তে কি লিখতে পারি, a square minus b square a plus b into a minus b। তাহলে আমরা লিখছি কি a plus b into a minus b। এটা হচ্ছে কি cos স্কয়ারের পরিবর্তে আমরা লিখলাম, এখানে আমি দেখিয়ে দিলাম। তাহলে দেখো a plus sine a divided by a plus sine a কাটা, আর এখানে থাকে কি a plus sine a divided by 1 minus sine a equal 25 divided by 9। তাহলে এখানে এটা থাকে তোমার, এটা থাকে। এরপর আমরা কি করব, যোজন বিয়োজন করব। উভয় পক্ষ কি করব আমরা, যোজন বিয়োজন করব। এখানে বিয়োজন এবং কি যোজন, তাহলে আমরা এখানে করলাম, চাইলে তোমরা লিখে নিতে পারো। তাহলে এখন দেখো প্লাসে মাইনাসে কি কাটা এবং কি 2 থাকে, এবং এখানে এইটার ক্ষেত্রে কি প্লাসে মাইনাসে কাটা, তাহলে কি 1 1 প্লাস 1 ইকুয়াল হলো 2 হয়, 2 পাইছি। আর এখানে কি দুইটা সাইন থাকে, তার মানে 2 সাইন ইকুয়াল কত, 25-এর সাথে যদি আমরা 9 যোগ করি তাহলে কত হয় 34, এবং 25 থেকে 9 বাদ দিলে কত হয় তোমার 16। তাহলে আমরা কি এটা 16 পাইলাম। এখন দেখো এখানে আমরা যদি 2 এই যে 2 2 কাটি তাহলে কি এখানে উপরে থাকে একটা 1, তাহলে কি 1 1 ডিভাইডেড বাই সাইন ইকুয়াল, আমরা এটা যদি 2টা কাটি তাহলে কি 17 দোকানে 34 এবং 8 দোকানে কত 16, এটা আমরা পাইলাম। তাহলে এখন আমরা এটাকে যদি আমরা উল্টে দিই সাইন এ, এটা আমরা কি আরেকটা লাইন করতে পারতাম, সাইন ও উপরে নিয়ে যাই আর যদি 1 এর নিচে আসে তাহলে কি থাকে তোমার সাইন এ ইকুয়াল কত এ ডিভাইডেড বাই 70, তার মানে আমরা এটা পাইলাম। এখন চিত্রটা কি দেখো, এই যে আমাকে কত বলছে, যেটা আমাকে বলছে প্রদত্ত sine A plus cos A, তাহলে এটা আমার মান বের করতে হচ্ছে। আমরা যে চিত্রটা পাইতে পারি সেটা হচ্ছে কি, এই যে আমরা চিত্রটা লিখছি দেখো, এখানে আমার লম্বা আছে কত 8 সেন্টিমিটার, 8 মিটার, আর অতিভুজ আছে কত 70, যেটা আমরা পাইছি। তাহলে আমার কি ভূমি লাগে, তাহলে সাধারণত ভূমির সূত্র আমরা জানি, ভূমির সূত্র কি জানি আমরা, এই যে অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। এখন দেখো 17 যদি আমরা ক্যালকুলেশন করি, 17 পরে যদি রুট স্কোয়ার করি তাহলে আমার আসতেছে কত তোমার 279। এখানে আমরা চাইলে কি এখানে করে নিতে পারি, এখানে আমরা কি এটা করে নিতে পারি। 17 উপর রুট মানে হচ্ছে কত তোমার 279 এবং মাইনাস, এরপরে তোমার এটার উপরে কত আছে 64, এটার উপর স্কোয়ার মানে 64, তাহলে 279 থেকে যদি 64 যায় থাকে কত তোমার 225, এটা হলো রুট 25। এখন 225-এ যদি আমরা রুট করি তাহলে অ্যান্সার কত হবে 15। এই জন্য আমি সরাসরি কি 15 লিখে দিচ্ছি, দেখো 15 আমরা লিখে দিছি। তাহলে আমরা কি পাই ভূমির মান আমরা কত পাই 15 পাই। তাহলে এখন চিত্র হতে পাই cos a, cos আমরা তো জানি সাধারণত কি জানি আমরা, সাধারণত আমরা cos জানি তোমার ভূমি ডিভাইডেড বাই কি হয় তোমার অতিভুজ, ভূমি ডিভাইডেড বাই কি অতিভুজ। তাহলে আমরা কি ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, তাহলে আমরা 15 পাইলাম ভূমি এবং কি অতিভুজ কত 17। তাহলে প্রদত্ত রাশি sin a plus cos a, তাহলে sin a আমরা কত পাইছি, sin a পাইছি কত 8 ডিভাইডেড বাই কত অর্থাৎ 8 ভাগের 17 এবং আর cos পাইছি আমরা কত 15 ভাগের 17, তাহলে লসাগু করলে কোথায় 17 এবং 17 17 একবার যায় 8 এর লাগে 8 গুণ 1 এর সাথে 8 গুণ করলে 8 প্লাস প্লাস একবার যায় 1 এর সাথে 15 গুণ করলে কত 15, তাহলে 8 আর 15 হয়েছে কত তোমার 23, তাহলে 23 ডিভাইডেড বাই 17, এটি হচ্ছে কি আমার অ্যান্সার। গ নম্বর বলছে 2p minus 1 equal root 3 হলে থিটা এর মান নির্ণয় করো, যেখানে থিটা সূক্ষ্ম কোণ। এখানে বলছে কি থিটা সূক্ষ্ম কোণ, sin theta plus cos theta equal কত p। এখন 2p minus 1 equal root 3, তাহলে আমরা এই যে পির মানটা বসাই, পির মান দেওয়া আছে কি sin theta plus cos theta বসাইলাম, এই মাইনাস 1 বসাইলাম এবং রুট 3। এখন আমরা কি করতে পারি, ওয়ানটাকে পক্ষান্তর করলে কি হয়ে যাবে, এখানে যা আছে তাই রুট 3 প্লাস 1। এখন আমরা এটা কি স্কোয়ার করবো, উভয় পক্ষ কি করব বর্গ করব। বর্গ করলে দেখো পুরো উপর স্কোয়ার করছি, এটার উপর স্কোয়ার করছি। এখন তাহলে আমরা এটার উপর স্কোয়ার মানে হচ্ছে 4 আর সাইন স্কোয়ার, তাহলে কি a plus b whole স্কোয়ারের সূত্র হিসাব আছে a square plus 2ab plus b square. আবার এটাও দেখো কি a plus b whole square সূত্র a square plus 2ab plus b square, আমরা এটা বসাই দিলাম, সূত্র ওয়াইজ বসাই দিলাম। এখন আমরা এটা কত 4 পাইছি। এখন এখানে আছে cos square আর sin square, তাহলে আমরা দুইটা একসাথে করি, sin square plus cos square plus 2 sin theta into কত cos theta, তাহলে sin square theta plus cos square theta plus 2 sin theta into cos theta। এখানেও আমরা কি করতে পারি দেখো, রুটের উপরে কি স্কোয়ার আছে, তাহলে শুধু থ্রি থাকে, এখানে two root three plus one এটা পাইলাম। এখন আমরা জানি, সাধারণত আমরা জানি sine square theta plus cos square theta equal কত? ওয়ান। তাহলে এটার মান বসালাম ওয়ান, এখানে যা আছে তাই বসাইলাম। এখানে আমরা কি পাই? থ্রি প্লাস ওয়ান, তার মানে নিচে ফোর, তাহলে four plus two root three এটা পাইলাম। এখন আমরা দেখো এটা গুণ অবস্থা আছে, পুরোটা গুণ করি, ওয়ানের সাথে ফোর গুণ করলে ফোর, প্লাসে প্লাস, ফোরের সাথে টু গুণ করলে এইট, আট দোকান চার দোকানে আট, sine theta into cos theta equal কত? Four plus two root three. এখন এটা ফোর আছে, এখানে কি করবো আমরা? পক্ষান্তর করে দিব। তাহলে পক্ষান্তর করলে কি ফোরটাকে ওই পাশে নিয়ে গেলে আমার কি হয়ে যায়? মাইনাস ফোর, মাইনাস ফোর হয়ে যায়। এখন এখানে থাকে দেখো, এখানে মাইনাস এটা প্লাস, প্লাস মাইনাসে কাটা, এখানে আমার থাকে কি root three, root two, two root three. তাহলে আমরা এখানে পাই eight sine theta into cos theta equal two root three. এখন আমরা এইটটাকে যদি ভাঙাই, তাহলে একটাতে ভাঙালে কি হয়? চার দোকান আট sine theta into cos theta equal root two root three. এখন এইটাকে আমরা যদি টুটাকে রাখি, ফোরটাকে পক্ষান্তর করে দিই, ফোরটা ফোর করলে কি যাবে? Two root three divide by four, two root three divided by four. এখন এটা আমরা যদি এটাকে কাটি, দেখো ওয়া একবার যায়, এটা কতবার যায়? দুইবার যায়। তাহলে কি থাকে? এটার মান থাকে two sine theta into cos theta equal কত? Root three divided by two. তাহলে এটা আমরা কি পাইলাম? এখন আমরা সাধারণত একটা সূত্র জানি, দেখো একটা সূত্র আছে, সেটা হচ্ছে two sine theta into cos theta equal sine two A. এটা কি এই একটা সূত্র। তাহলে সাইন টু এ ইকুয়াল কত? আমরা এটা two sine A into cos A equal লিখতে পারি সাইন টু এ। তাহলে আমরা এটার পরিবর্তে লিখতে পারি কি সাইন টু এ থিটা, মানে এখানে থিটা আছে এবং থিটা লিখলাম। এখন এখানে আসলে কি রুট থ্রি ডিভাইডেড বাই কত? টু। এখন এটা আমরা <clears throat> লিখতে পারি, আমরা সাধারণত জানি root three divide by two মান হচ্ছে sine theta, sine 60 degree. তাহলে এই যে সাইন সাইন উঠে দিলাম, এখানে থাকে কি two root two theta, two theta equal কত? 60 ডিগ্রি। এই থিটা রাখলে আমরা টু ওই পক্ষান্তর করলে যদি আমরা সাইডে কাটি টু দিয়ে তাহলে 30 ডিগ্রি, তাহলে থিটার মান হচ্ছে কত? 30 ডিগ্রি। অতএব থিটার মান 30 ডিগ্রি অ্যান্সার। এটি হচ্ছে কি আমার গড় অ্যান্সার।